আসসালামু আলাইকুম। সৌদি আরব প্রবাসী ভাইয়ের ছোটোখাটো একটা রাজপ্রাসাদ, মানে কম জায়গার মাঝেও যে উনি যে রাজপ্রাসাদটা তৈরি করতেছে ওটি আজকে দেখাবো। এবং যে বাড়ির সামনটা এবং ওভারঅল লুক খুবই সুন্দর। এবং যে সামনের যে পিলারগুলো দেখতেছি, উপর দেওয়া দুইটা দুইটা পিলার আছে দুই সাইডে দেওয়া, তারপরে টেরেসটা একটা দেওয়া আছে, একটা কমন একটা টেরেস দেওয়া। ওভারঅল যে কালারটাও খুব সুন্দর লাগতেছে।
ভাই এই কালার দেখে আপনার এত সুন্দর লাগতাছে, বাড়ির সামনের লোক দেখা, ভিতরে গেলে আপনি কি বলবেন ভাই?
হ্যাঁ, ভিতরে এটা কে করছে ভাই?
ভিতরে যে ইন্টেরিয়রের কাজগুলো ভাই, শিখদা আমি রাকিব ভাই আমার নাম।
কোন কোম্পানি করছে? কি কয় তো আপনারা গেলাম দেখতেছেন বেডা শুধু, কিন্তু ওনার দক্ষতা এবং কাজের কোয়ালিটি দেখলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন।
আচ্ছা
তো ওভারঅল আমরা তো বাড়ির ভিডিও সারি, মূলত বাড়ির সামন টামন দেয়। আজকে ভিতরটা দেখামো যে ভাই কি কাজ করছে ইন্টেরিয়াল ডিজাইনের, ইন্টেরিয়াল কাজটা দেয়।
হ্যাঁ,
ভাই আপনার অফিস টোটালি কোন জায়গায় আছে?
আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর, মিরপুর একে, ওইখান থেকে আর কি আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি।
হ্যাঁ
ইন্টেরিয়র প্রকার সকল কাজ আমরা করে থাকি এবং সার্ভিস চার্জ বাংলাদেশের সব জায়গায় একদম ফ্রি।
হ্যাঁ, ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ আচ্ছা, কষ্ট করে একটু যদি ভিতরে আসেন দেখেন, যদি একটু ভিতরে আসেন তাহলে কিন্তু আসল লুকটা দেখতে পারবেন।
তা আরো বিস্তারিত জানবো ভাইয়ের কাজটা কি দেখে মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এই কাজটা সম্বন্ধে যদি একটু বলতেন ভাই।
এটা আপনার সম্পূর্ণ জিপসাম দ্বারা তৈরি, সম্পূর্ণ 30 বছরের গ্যারান্টি থাকবে এটাতে।
হ্যাঁ, 30 বছরের গ্যারান্টি,
হ্যাঁ অলরেডি 3 বছর হয়ে গেছে রানিং এটা, কিন্তু দেখেন এখনো কিন্তু চকচক করতেছে।
3 বছর রানিং হয়ে গেছে, খুব চকচক করতেছে।
হ্যাঁ
এবং অনেকে কিন্তু এই সিম্পলের মাঝে কাজ করাইতেন চান, খুবই সুন্দর লাগতেছে সিম্পলের মাঝে। ভাই এটার ফুট কত করে নেন?
এগুলো আপনার এই বাড়িতে যত প্রকার কাজ আছে জিপসামের এভরিথিং কালার সহকারে 250 টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ
আর কালার ছাড়া যদি কেউ করতে চায় তাহলে 220 টাকা পার স্কোয়ার ফিট। শুধু লাইট আর তারটা ক্লায়েন্টের বহন করবে, বাকি সব কিছু এভরিথিং আমাদের।
হ্যাঁ,
আচ্ছা রুম তো ভাই আপনার এই একটা না, রুম তো আপনার আরও আছে 6-7টা রুম।
মানে ওভারঅল মানে পুরাটা বাড়ির কাজই করছেন।
হ্যাঁ পুরাটা বাড়ির কাজই করে দিচ্ছে। এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস, দেখেন খুবই সিম্পলের ভিতরে কিন্তু করে দিচ্ছে, এখনো ফিতা লাইটটা ইউজ করা হয় না।
হ্যাঁ, ডাইনিং পেজের মাঝে সিম্পলের মাঝে খুব মানে এত গর্জিয়াস দিছে না, আবার অনেকে কিন্তু গর্জিয়াস কাজটা পছন্দ করেন না তো।
না এই রুমটাতে একটু আসেন, যদি একটু গর্জিয়াস চাচ্ছেন স্ট্যান্ডার্ড কোয়ালিটির ভিতরে, একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটি,
হ্যাঁ আচ্ছা, এইটা হলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
এটা একটু দেখতে পারেন স্ট্যান্ডার্ড কোয়ালিটির ভিতরে
হ্যাঁ মাশাআল্লাহ, এটাও দেখতে এই সবই একই রেটের ভাই, এই বাড়িতে যা হয়েছে হ্যাঁ সব সেম প্রাইস।
সব এক সেম প্রাইস থাকবে। হ্যাঁ আপনি যদি এই রুমে আসেন তাহলে কিন্তু আরেকটু দেখতে পারবেন।
হ্যাঁ আসেন আমরা যাই ভাইয়ের লগে, সবটা রুমের মাঝে প্রবেশ করি। ভাই দেখাইতেছে আমরা রে আছে
এখানে একটা ছোট একটা গ্যাপ আছে দেখেন, এখানে কিন্তু আমরা সিএনজি জালি কাটিং দ্বারা কাজ করে দিছি।
এদিকেই।
হ্যাঁ কোথায় কোন স্পেসে কি ধরনের ডিজাইন দিলে ভালো হবে সেটা আগে আমরা ফার্স্টে ড্রয়িং করি, ড্রয়িং করার পরে কিন্তু আমরা কাজগুলো করি।
হ্যাঁ ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম।
এ হচ্ছে মাস্টার একটা বেডরুম, এখানে ডিজাইন করা আছে খুব সিম্পলের মধ্যে, খুব সুন্দরভাবে করছে একবার।
হ্যাঁ এটা হচ্ছে মাস্টার বেডরুমের ডিজাইনগুলো দেখেন, আর সিমেন্ট দিয়ে করা, কিন্তু আপনি চাইলে জিপসাম দিয়ে আমাদের কাছ থেকে করতে পারবেন। এই ধরনের ওয়াল 3D গুলো আমরা করে থাকি।
হ্যাঁ
এগুলো হচ্ছে মাত্র 180 টাকা পার স্কোয়ার ফিট কালার সহকারে, একেবারে কালার সহকারে।
কালার সহকারে এটা সিমেন্ট দিয়ে করা, আপনি জিপসনে করতে পারেন।
হ্যাঁ সিমেন্ট দিয়ে করা।
হ্যাঁ তারপরে আমরা যদি একটু দোতলায় জায়গায় আসেন, এই যে দোতলার এই ওয়ালের সাইডে তো এই কাজগুলো করা আছে খুব সুন্দরভাবে।
হ্যাঁ, এগুলো আপনার সিমেন্ট দিয়ে আর কি ওয়াল 3D করা।
হ্যাঁ, হুম
আপনি চাইলে এই কাজগুলো আমাদের দ্বারা করতে পারবেন জিপসাম দিয়ে।
হুম, জিপসাম দিয়ে।
30 বছরের গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আবার গ্যারান্টি 30 বছরের,
30 বছরের খাতা কলমে লিখিত গ্যারান্টি থাকবে।
30 বছরের, মাশাআল্লাহ। তো ভাইয়ের কাজ দিক, হ্যাঁ এদিকে আসো।
যদি আমি ফার্স্টে এই রুমটাতে আসি, দেখেন এই রুমটাতে কিন্তু একটা দেখেন খুবই চমৎকার ইউনিক একটা ডিজাইন করা।
জি, হুম, ইউনিক ডিজাইন মাশাআল্লাহ। হ্যাঁ, এই মাঝখানে একটা ফ্যান হইব নাকি?
হ্যাঁ, এখানে একটা ফ্যান দিবে উনি।
মাঝখানে একটা ফ্যান হইব এবং ওভারঅল খুব ভালো লাগতেছে। সবই একই রেটের কাজ না?
250 টাকা পার স্কোয়ার ফিট থাকবে, এভরিথিং অল কাজ।
হ্যাঁ,
লাইটার তারটা শুধু ক্লায়েন্ট পক্ষ বহন করবে, বাকি সব কিছু আমাদের। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে সার্ভিস চার্জ একদম ফ্রি,
সার্ভিস চার্জ একদম ফ্রি।
সার্ভিস চার্জ একদম ফ্রি। আর যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য সম্পূর্ণ 10% ডিসকাউন্ট করে দিব। আর যদি আপনার এই রুমে কিন্তু আমরা একটা রুমে কাজ করে দিচ্ছি, এখানে যদি এসে দেখেন এটাও কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ, এই যে এটা না,
হ্যাঁ
তো এই কাজটাও দেখতেছি, মানে সবটির মাঝে মাশাআল্লাহ লাইটিং ফিট করা আছে।
হ্যাঁ, লাইটিং ফিট করা আছে, ফিতা লাইটটা এখনো ইউজ করা হয় নাই।
হ্যাঁ, লাইট, হ্যাঁ, এই কাজটা এটা তো খুব চমৎকার লাগতেছে।
এটা কিন্তু আপনার উপরে টিন, কিন্তু এখন কি দেখা যাচ্ছে কোনো টিন নাকি বিল্ডিং এটা?
হ্যাঁ, আর উপরে টিন, এটা কি গো, আমরা তো বুঝি আমরা কি ছাদের মাঝে করছেন কাজটা?
হ্যাঁ, এটার উপরে কিন্তু টিন। না না, এটার উপরে টিন ভাই। এখানে কাজ করতে অনেক কষ্ট হয়েছে, মাচা বেঁধে প্রায় 10-12 দিনের মতো লাগছে এটাতে কাজ করতে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন নি ভাইয়ের অভিজ্ঞতা কতটুকু, যে এটা দেখলে সবাই ভাবে যে ছাদের মাঝে কাজ করছে, আসলে ছাদ না, উপরে হলো টিন, উপরে টিন দিয়ে করা হয়েছে।
এটা আপনার এখন এটা হচ্ছে উপরে টিন, উপরে টিন। এবং এই ডিজাইনের প্রাইসও থাকবে সেম, মাত্র 250 টাকা কালার সহকারে। জাস্ট লাইট আর তারটা ক্লায়েন্ট পক্ষ বহন করবে, বাকি সব কিছু আমাদের।
হুম, অসাধারণ কাজ হয়েছে এটা, টিনের মাঝে এরকম কাজ হয়েছে।
হ্যাঁ, আমাদের কাছে আরও অ্যাভেলেবল অনেক ডিজাইন আছে। আপনি চাইলে যে এই ডিজাইন করতে হবে এমনটা না, অ্যাভেলেবল অনেক ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে বা এই মতো নক দিলে আমরা আপনাকে ডিজাইনগুলো দিতে পারবো। আপনি চয়েস করে যে কোনো ধরনের ডিজাইনই কাজ করতে পারবেন।